আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। শান্তির শহর পবিত্র মদিনা নগরীতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বেশ অনেক দিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি ভিডিওগুলো আজকে খুব র্যান্ডম হতে পারে, মানে খুব সিকোয়েন্সের মধ্যে মিল থাকবে না, তবে আপনাদের সাথে ডিসকাশনটা হয়তো বা মিল থাকতে পারে।
বাসায় তাড়াহুড়ো করে আরেকজনের স্যান্ডেল পরে নেমে গেছে। স্যান্ডেলের মালিক আবার খুঁজছে পাইনি কিনা, আরেকজনের স্যান্ডেল পরে নেমে গেছে।
তো চলেন আমরা ভিডিওর ভেতরে চলে যাই। মূলত মদিনা শহরে চলে আসছি, মসজিদে নববীর দিকে যাচ্ছি। তো যেতে যেতে আপনাদেরকে এর রাস্তা ঘাট, পথঘাট এগুলো দেখাচ্ছিলাম। তো দেখি কতটুকু পসিবল হয় আপনাদেরকে এ সম্পর্কে জানানোর, তথ্য জানানোর। এই কয়েকদিনে আসছি, বেশ কয়েকদিন হয়েছে আলহামদুলিল্লাহ। তো এসে এর মধ্যে বেশ অনেক কিছুই দেখতে পাচ্ছি। যখনই মসজিদে যাচ্ছি, বিভিন্ন মসজিদে, তখনই রাস্তায় এই জাতীয় সুন্দর দৃশ্যগুলো দেখছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আরও আগেই হয়তো ভিডিওতে আসা ইচ্ছে থাকলেও পসিবিলিটি ছিল না, এই জন্য খুবই দুঃখিত ড্রাইভিং এক্সপার্ট জুনাইদ এই চ্যানেলের পক্ষ থেকে। তো এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদে নববীর খুব কাছেই, মোটামুটি অ্যারাউন্ড 2 কিলোমিটারের মধ্যেই, এবং এখানে আল ইদ্রিস একটা তেলের পাম্প আছে। তো এখানে দেখলাম এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচে অনেক কবুতর রাখা বা কবুতরগুলো থাকছে এবং রাউন্ড দিচ্ছে এবং যে যার মতো করে এসেই এখানে খাবার দিচ্ছে, কেউ কিন্তু কবুতর ধরছে না। এবং এখন যেই জায়গাটিতে আছি আপনারা হয়তো দেখে চিনে ফেলেছেন, আমার যদি ভুল না হয় তাহলে এটা হচ্ছে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মেয়ের বাসা, বা অনেকে তার বাসা বলে থাকেন। তো আপনারা একটু গুগল করে নেবেন। যেহেতু ভিডিওটি হঠাৎ করে মনে হলো যে যেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিওগুলো করেছি এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। যেখানে সাধারণত যারা হজ ওমরা করতে আসেন বিশেষ করে তারাই এখানে আসেন বিভিন্ন গাড়ি, ট্যাক্সি বা উবারের গাড়ি নিয়ে। তো আমরা এরই মধ্যে একবার বের হয়েছি। এগুলো আসলে অনেক দিনের ভিডিও মিলে একটা ভিডিও হয়েছে। এখানে একটা কাজে বের হয়েছিলাম, তো সাথে আমরা যাচ্ছিলাম। তো রোডের যে বিষয়গুলো আপনাদের সাথে একটু ডিসকাস করি, যেহেতু ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। আমরা যে লেনে চলছি এই লেনটাকে মূলত এখানে হাই স্পিড লেন বলা হয়ে থাকে। এই লেনের সাধারণত স্পিড আপনার 80, 100, 110 বা কখনো কোনো ক্ষেত্রে 140 প্লাসও থাকে। তো যারা হাই স্পিডে ওভারটেক করতে চায় বা হাই স্পিডে ক্রুজ করতে চায় তারা এই সৌদি আরবের পুরো সৌদি আরব জুড়ে রোডগুলোর ক্ষেত্রে একদম লেফট লেনে, যেহেতু লেফট সাইডে ড্রাইভিং স্টিয়ারিং, তো সেই সাইডে বসে ড্রাইভ করতে পারেন। আর ইউটার্নের ক্ষেত্রেও কিন্তু আপনার লেফট সাইড থেকে ইউটার্ন নিতে হবে। রাউন্ড অ্যাবাউটের ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা, রাউন্ড অ্যাবাউটের মধ্যে আপনার কিন্তু প্রচুর স্পিডে গাড়িগুলো মুভ করে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে 70 বা 75 বা 80-তেও গাড়িগুলো কর্নারিং করে। তো এইখানেই মূলত সংঘর্ষ হওয়ার চান্সেস থাকে। তো যারা মূলত নতুন আসেন তারা এই বিষয়গুলো কিন্তু খুবই সতর্ক থাকবেন যে সৌদি আরবের এই রাউন্ড অ্যাবাউটগুলো আপনারা কীভাবে ম্যানেজ করবেন। এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা একটা কাজে গিয়েছিলাম।
যেহেতু যেই কাজে এসেছিলাম সেটার এখন আমাদের রেডি হয়নি, ব্যবস্থা হয়নি। তো তারপর আরেকটা পার্ট টাইম কাজে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে সেখান থেকে মূলত ভিডিওটা করা একটা হাউসের বারান্দা থেকে। এটা মূলত একটা হোটেল, 3 স্টার হয়তো বলা যায়। এটার ডেকোরেশনের কিছু কাজ, তো সেখান থেকে ভিডিওটা করা। এখান থেকে রোডগুলো বেশ অ্যানালাইসিস করলাম যে সবগুলো একটা সুন্দর একটা ফ্লোতে গাড়িগুলো চলে থাকে এখানে বা ড্রাইভ করে। আর এখানে বিশেষ করে সিএনজি বা বাইকের চলাচল একদম নেই বললেই চলে। সিএনজি তো নেই মূলত, 3 হুইলার, এখানে সবই 4 হুইলার, যে যার মতো করে নিয়ম মাফিক গাড়ি চালাচ্ছে। এখন আবার যেখানে আছি, এখন এটা কোন জায়গায় আছি? আচ্ছা, এখন যার গাড়িতে উঠেছি এটা হচ্ছে আমাদের একজন বাইকার ভাই এহসানুল হক নাহিদ ভাই। ওনাকে আপনারা শেষে দেখতে পাবেন এবং ওনার বাংলাদেশের একমাত্র সুপার বাইকার, উনিও অ্যাকচুয়ালি উনি ড্রাইভ করছেন মূলত। ওনার বাইকটা আমরা দেখাবো এবং আমিও ড্রাইভ বা রাইড দিয়েছিলাম, সেই অংশটাও এখানে থাকবে। আমরা চলো ওনার একটু বক্তব্য শুনি একটা মিটিংয়ের।
একটা বটবৃক্ষ, এই কোম্পানির বটবৃক্ষটা সকল শ্রমিককে ছায়া দিয়ে থাকে, রাইট? আমি আশা করব আমাদের মহিবাই প্রবাসীদের খেদমতে, প্রবাসীদের পাশে থাকবে সব সময়। শুধু মহিবাই নয়, কোরিয়ার প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা কোনায় যারা এই দেশের জন্য শ্রমবাজারে পরিশ্রম করে যাচ্ছেন তাদের সকলের জন্য শুভকামনা থাকবে। Thank you so much যারা এখানে উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওর একদম শেষ প্রান্তে ইতিমধ্যে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এখন যেই এটা কিন্তু রানওয়ে না, একদম রানওয়ের মতো দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা আবাসিক এলাকা নির্মাণাধীন, এই জায়গাতে চলে আসছি। এবং দূরে যে হেডলাইট দেখা যাচ্ছে, এটা আমি মূলত বাইক রাইড করে আসছিলাম, তো উনি আবার ভিডিও শট করলেন, তো আপনারা হয়তো দেখতে পাবেন। এটা হচ্ছে ওনার সুজুকি GSXR 1000 RR। তো এটা উনি কিছুদিনের মধ্যে সুজুকি হায়াবুসা নিতে পারেন বা কাওয়াসাকি S2 নিতে পারেন, এখনও আমরা শিওর না, উনি জানাবেন। তো ওনার এক্সস্টের সাউন্ডটা আমরা আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করি।
এটা মানে রোগ যখন।
প্রথমে জানিয়েছিলাম ভিডিওটা একটু এলোমেলো ধরনের হবে এবং সেটাই হচ্ছে। এটা হচ্ছে ইন্ডিয়ার হায়দ্রাবাদ থেকে মদিনার উদ্দেশ্যে যখন আমাদের এয়ারক্রাফট টেক অফ করে তখনকার সময় একটা ভিডিও করেছিলাম। তো ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবারই আসলে এই এক্সপিরিয়েন্স হয়তো অনেকেরই আছে, তো আমারই প্রথমবার। তো চলেন যাই, আর নতুন কোনো আপডেট পেলে, রাস্তাঘাটের কোনো আপডেট পেলে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।